সকালে ঘুম তো ভাঙেই নেই, তার মধ্যে আবার ওটা লাগবো, কোনো কথা নাই কে, নদীর যা লাগবো টাটকা মাছ আনার জন্য। এটা হইতেছে একটা জ্বালা, কারণ হইতেছে আপনি যদি সকালবেলা ওইটা যদি নদীতে না আইসেন তাহলে মাছ পাইবেন না। কারণ সকালবেলা যাইলারা নদীর সারা রাত মাছ মারবো, এই মাছ আবার এই ভোরের দিক আইসা এই মাছ আবার পাইহারে দিব, পাইহারে নিয়ে যায় বাজারে যায়, দূরে দূরে বাজার জন্য আছে গঞ্জ আট হেনে যায় বেচবো। তা আমিও কিন্তু আবার সকাল সকালে কিন্তু বাইরেছি, দেখি মাছ পাই কি না। যে বালু সর আর আমাগরে যে জিথানি আইলাম মাথাটাই নষ্ট, এখন কোমর থেকে কোমরে যাবো, আমি নিজে দিশা দিছি না। দেখছেন কারবার, নদী আর নদী আর বালুচর। আবার যাইলা যে কই আল্লাহ ভালো জানে। নদীর কাছাকাছি কিন্তু চলে আইছি, এই যে নদী কাছাকাছি আইছি। আর এই যে গান টান বাজতাইছে, এই নদী যে পার হওয়া হইছি রে ভাই এই দিনে আল্লাহ। এই পূজা মণ্ডপে এই যে পূজা পূজা হয় শুক্রবার আসায়, হ্যাঁ খালি কোয়াতা নাই। সকালবেলা ঘুম থেকে উইডাই গেছি দৌড়ায় ব্যাকে মিলে যাই, ওই যে বন্দুক নিছি ঠুস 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 এটি নিছি, আবার আইছি, আবার গেছি দশটা বারোটা দিকে আবার গেছি, মানে চার পাঁচবার ওই যে মাইক বাজতাইছে। আর এখন এটা রুচি মুচি নাই, এখন আর এই আনন্দ আছে নাই ছোটবেলার। হ্যাঁ দেখি কয়টা যাইলে মাইলে দেখা যাইতেছে, দেখা যাক যেটার জন্য আইছি এটা পাই না না হয় আগে দেখি। হ্যাঁ এই যে একজন আইসা পড়ছে, এই যে মাছ ওই কেবল নৌকা ভিড়াইলো এইভাবে, ওই যে আরো একবারে ওই এইডি সার রাইতে জায়গা একদম মনে করে যে খান সময় বীরগঞ্জ পার হয় বাইটা জায়গা মারতে মারতে, আর আস্তে আস্তে পরে আবার ব্যাগ হয়। এটা কিন্তু একদম টাটকা মাছ, তার মধ্যে যদি আমি দেখাই এডি হেনে পিছে গে, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের। এটা কিন্তু দারাঙ্গি মাছ, দারাঙ্গি দারাঙ্গি কয় এটা। ওটা কিসের বাচ্চা?
নারিয়া।
নারিয়া। তারপরে এই দেখেন এই যে এটা কিন্তু দারাঙ্গি মাছ। ও বাবা রে জাপ দিব প্রচুর এই শালার মাছের যে এই যে এই দেখছেন। কিন্তু মাছ আসলে যত পাওয়া দরকার তত আসলে পায় না, যা পাইছে আর কিছু করার নাই। হ্যাঁ আর আমি এডি মাছ নিমু না, দারাঙ্গি মাছ আমি এই মাছ নিমু না, আমি নিমু ছোট মাছ। দেখি অপেক্ষায় আছি। ওই যে ওই পাশে কয়েকজন আছে, ওই যে ওই যে ওই যে ওই যে মাথায় ও এই যে আবার আমাদের দুইটা নৌকা আইছে, এই আমি মিয়ার ভাই, কিন্তু মাছ সব দারাঙ্গি মাছ। ওই যে মাছ দেখাইলাম ওই মাছই। এই এই যে মাছ, এই যে মাছ। আমি আবার এই মাছটা নিবার চাই, কিন্তু এই মাছটা যদি বেশি বেশি ট্যাংরা ম্যাংরা যদি তাহলে তো নেয় যায়। কি মিয়ার ভাই, নেয় না?
সেরা মন দিছে।
এই যে আমি এগুলোর মধ্যে নিলি হবো, বুঝছো? দেখে দেখে এই মাছগুলো ভালো আছে, তো দেখি আগে নিয়ে নই। একদম সেই বড় বড় পাহি আত্রাই নদী ওইটা গেল গা আমার করে দেখা। হ্যাঁ, যাইতেছি যে মাছ নিয়ে যাইতেছি, তো সামনে যামু আর পাল্লা বাতন লাগে। আমরা অবশেষে বাড়ি চলে আইছি। বাড়িতে আইসা তারপরে বাড়িতে মাছ নিতেছি।
এ ভাই এলে মাছ নিয়ে যাও।
এই যে ছোট ভাই ব্রাদার, এই যে একদম ফ্রেশ মাছ।
এ চাচা এলে মাছ পছন্দ করবো দেখো, এলে মাছ তো সেই ভালো মাছ না, টেং না।
এইগুলা মাছ ছাড়া তো হবে না। দেখছেন কত সুন্দর মাছ, ডাইরেক্ট বাড়িতে এসে পড়ছি। এখানে নদী কাছাকাছি। হ্যাঁ, তারপরে অবশেষে মাছ নিয়ে নিলাম। এই দিচ্ছে মাছ, ছোট মাছ, গুড়া মাছ। হ্যাঁ, মাছগুলো অনেক ভালো ভালো মাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।